আজকের পর্বে স্বাগত নিউ জার্সি থেকে। আমরা আজকে এই উইকেন্ডে অ্যাকচুয়ালি আঁখি রান্না করছে Chilli Fish. Chilli Fish মানে এখানে আমাদের যে Swai বা বাসা মাছ পাওয়া যায় সেটা দিয়ে একটা Chilli Fish বানাচ্ছে। চলুন দেখা যাক। এই বাসা বা সোয়াইয়ের মাছ জেনারেলি আমরা এখানে চাইনিজ দোকানে পাই, ফ্রোজেন অবস্থায় থাকে। সো আঁখি এটাকে একটু অল্প থ করে রেখেছিল, এখনও একটু ফ্রোজেন আছে যাতে কাটতে সুবিধা হয়, এবং কাঁচি দিয়ে বেশ একটা বাইট সাইজ বা গুড সাইজের পিস করে নেওয়া হচ্ছে।
এইগুলো বাসা মাছের ফিলে, এগুলোকে একটু কেটে রাখলাম। এখন এগুলোকে ধুয়ে জল ঝরিয়ে ম্যারিনেট করতে দেব। এবার এই মাছগুলোতে প্রথমে পেপার দিলাম, তারপরে আদা, রসুন আর সল্ট অ্যাড করছি। এবার এটার সঙ্গে 2 চামচ ময়দা অ্যাড করলাম, আর তার সঙ্গে ওই ইকুয়াল অ্যামাউন্টের 2 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করছি। এইবারে পুরো জিনিসটাকে মেখে নিচ্ছি। ডিমটা একটু পরে দেব। এবার ফাইনালি এটার সঙ্গে একটা ডিম মিক্স করে দিচ্ছি। এবার সব ইনগ্রিডিয়েন্টস প্লাস ডিম দিয়ে এই ফিলেগুলোকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি।
এই বাসা ফিলেটাকে ভাজা হবে বলে এখন তেল গরম হচ্ছে। তো ওদিকে চলছে মাছ ভাজা, মানে Swai বা বাসা মাছ ভাজা চলছে। আর এখন আমি এসেছি বাইরে। আমাদের বাইরেটা দেখুন না, একদম পুরো ঝকঝক করছে। এখন বাইরে টেম্পারেচার হচ্ছে 24 ডিগ্রি সেন্টিগ্রেড। তো আমি এই চিলি ফিশের জন্য আমাদের বাগানে 12 মাস একটা পেঁয়াজ গাছ হয়ে থাকে। এই পেঁয়াজ গাছগুলো কিন্তু প্রচণ্ড শীতে বরফে কখনোই মরে না। তো আমি সেই গাছ থেকে, বাগান থেকে কয়েকটা পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কলি তুলে নিয়ে আসি, দেখি কি অবস্থায় আছে। তো এই কয়েকটা পেঁয়াজ পাতা বাগান থেকে নিয়ে নিলাম। এর মধ্যে ফুলও ধরে গেছে। এগুলো সব কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো সবই মানে ওই পেঁয়াজের বীজ হবে, তার থেকে গাছও হতে পারে। কিন্তু আমরা শুধু এর থেকে কেটে নেব যেটা কলি পোর্শনটা, আঁখি যেটা ওই Chilli Fish রান্নায় দেবে সেটা আমি বের করে নেব।
মাছটা ম্যারিনেটেড মাছটা ভাজছি, এটা মোটামুটি লাল করে ভাজবো। এবারে মাছটা ভাজা মোটামুটি হয়ে গেছে, তুলে রাখছি।
এখানে কিছু পেঁয়াজ কুচিয়ে রাখা হয়েছে। মাছগুলো তো দেখলেন আগেই ভেজে নিয়েছি। আর এই পেঁয়াজের সঙ্গে আছে কুচো কাঁচা লঙ্কা, আদা আর রসুন। এর সঙ্গে আছে কিছু ক্যাপসিকাম। আমার কাছে শুধু লাল আর হলুদ ক্যাপসিকামটাই ছিল। আর এরপরে এর সঙ্গে আমাদের কিছু সস লাগবে। এইটা হচ্ছে টমেটো সস, সয়া সস, আর এইটা হচ্ছে অল পারপাস সস। এটা kind of mixture of ketchup and Maggi sauce, Maggi hot and সুইটের মতন কিছুটা। আর ফাইনালি হচ্ছে এটা চিলি সস। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচিগুলো সব দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলোকে যে কাটা হয়েছে এগুলো মোটামুটি র্যান্ডাম কাট, কোনো স্পেসিফিক কিছু নেই, যেরকম হোক মানে কেটে দিয়েছি।
পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি সসগুলো অ্যাড করে দিচ্ছি।
এখন সস অ্যাড করছি। প্রথমে অল পারপাস সস গেল, এরপর দিচ্ছি সয়া সস, টমেটো সস, আর লাস্টে ঢালছি চিলি সস। এরপর এখানে আমি এই ভেজে রাখা মাছগুলোকে সব অ্যাড করে দিলাম।
সোয়া সস,
এই মাছগুলোতে যেহেতু কর্নফ্লাওয়ার মাখানো ছিল, সেই জন্য এমনিতেই এই কর্নফ্লাওয়ার থেকে একটু জল ছাড়বে। এবার এখানে এই ক্যাপসিকামগুলোকে অ্যাড করে দিলাম। এখানে ক্যাপসিকামকে বেল পেপার বলে। এটাকে নামাবার পর এর ওপর একটু স্ক্যালিয়ন ছড়িয়ে দেবো। স্ক্যালিয়ন মানে পেঁয়াজ পাতা, ওটা আমাদের এই গাছ থেকে একদম ফ্রেশ দেওয়া হবে। এবার এই পেঁয়াজ পাতাগুলো অ্যাড করে দিচ্ছি। ওই যা বললাম, এটা গাছ থেকে তুলে এনেছে একদম ফ্রেশ। এটাকে ধুয়ে কুচিয়ে এখানে অ্যাড করে দিলাম। রান্না একদম শেষ পর্যায়ে। স্ক্যালিয়নগুলোকে একটু অ্যাড করে নেড়ে চেড়ে নিয়ে এবার মোটামুটি আমাদের ডিশ ফাইনালি রেডি।
ডান।
আমার জীবনের জামাই ষষ্ঠীর প্রথম জামাই ষষ্ঠীর এবং প্রথম ডিশ এটা Chilli Fish রেডি। এই ডিশটা অবশ্য আমরা মাঝে মধ্যেই করে থাকি এবং তার থেকেই পুলকিত এটাকে পছন্দ করেছে এবং সিলেক্ট করেছিল।
এই যে রেডি হয়ে গেছে Chilli Fish.
রং এবং গন্ধ সব মিলিয়ে দারুণ হয়েছে। আমি টেস্ট করেও দেখলাম, খেতে খুব ভালো হয়েছে। তো এই হলো আমাদের আজকের Chilli Fish রান্না, যেটা আঁখি দেখালো। আমি যেটা বারবার বলি, তো ধরুন এখানে তো আর ভেটকি মাছের ফিলে পাওয়া যাবে না, সেই জন্য যা পাওয়া যায়, যেমন এই বাসা মাছ বা সোয়াই মাছ যাই বলুন না কেন, সেই ফিলে দিয়ে আমরা বানালাম Chilli Fish. আরও আর একটা জিনিস, এটা এই বাসা ফিলে দিয়ে কিন্তু দারুণ ফিশ ফ্রাই হয়, ভেটকি মাছের মতো না হলেও মোটামুটি খুব কাছাকাছি যায়। তো ইচ্ছে থাকলে উপায় হয় মোটামুটি, আর অবশ্যই হতে হবে ভোজন রসিক। তো যাই হোক, বেশি কথা বাড়িয়ে আর লাভ নেই। আশা করছি আজকের এই পর্ব আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো একটা পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।